আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, টাংগুয়ার হাওর ভ্রমণে আজকে আমাদের তৃতীয় ও শেষ পর্ব। গত দুই পর্বে আপনারা দেখেছেন আমরা কিভাবে এই টাঙ্গুয়ার হাওর ভ্রমণে এসেছি এবং কি কি করেছি। গত দুই পর্ব না দেখলে দেখে আসার অনুরোধ রইল, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। গতকাল রাতে অনেক বৃষ্টি হয়েছে, সেই কারণে রাতের খাবার খেয়ে আমরা সবাই ভালো ঘুম দিয়েছি। সকালে উঠেই দেখি এখনও বৃষ্টি হচ্ছে। হাওর আর হাওর নেই, সাগরের মতো গর্জন করছে। দেখতে দেখতে আমরা পৌঁছে যাই শিমুল বাগানের কাছে। আমরা যে যার মতো ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি শিমুল বাগানের দেখার উদ্দেশ্যে।
এই শিমুল বাগানের সামনে যে যাদুকাটা নদীটা রয়েছে, সেই নদীটার চতুর্পাশে অসম্ভব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। সবাই যে যার মতো বোট থেকে নেমে শিমুল বাগানের দিকে একটু হেঁটে যেতে হবে। এখান থেকে হয়তো 200 গজ সামনে শিমুল বাগান, শিমুল বাগানের কাছে হেঁটে যেতে হবে এবং সেখান থেকে টিকিট সংগ্রহ করে শিমুল বাগানে প্রবেশ করতে হবে। দেখবো আমরা টিকিটের মূল্য কত, সেটা দেখে আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে সেই শিমুল বাগান। শিমুল বাগানের সামনে থেকে টিকিট সংগ্রহ করতে হবে। ওইটা হচ্ছে গেট। আমরা এখন গেটের কাছে যাব এবং টিকিট কাউন্টারে যাব। আলহাজ জয়নাল আবেদীন শিমুল বাগান, তাহেরপুর, সুনামগঞ্জ। এটা হচ্ছে টিকিট কাউন্টার।
দুইটা 50 টাকা করে, 50 টাকা করে
এখানে টিভি প্রবেশ মূল্য 50 টাকা পার পার্সন। গন্ধ আছে না? আছে তো অবশ্যই, তাহলে জাতীয় ফুল হয় কি করে? ভাই আমাদের একটা দেন।
ছোট বাচ্চার কত বয়স পর্যন্ত টিকিট লাগে না?
ছোট বাচ্চার টিকিট লাগেই না, লাগে না মনে হয় 10 বছর। আমরা টিকিট নিয়েছি 50 টাকা করে পার পার্সন।
দেন।
কি দেবো মামা?
না না, টিকিট দিবেন, টিকিট প্রবেশ করবেন না, দিব না, এখানে রেখে দিই।
টিকিট আর দিবেন না? শেষ। আপনি তো 50 টাকা ছিঁড়ে ওখানে ফালাই দিলেন না?
এটা তো আমার কোম্পানির নিয়ম বাবা।
যাই হোক, এখানে টিকিট চেকিং হয়ে থাকে, ভিতরে নোংরা হয়ে যাওয়ার কারণে ওখানে টিকিট সংগ্রহ করে রেখে দিয়েছে।
মানে আমাদের ভিতরে গেলে নোংরা হয়ে যায়।
আমরা এখন এই শিমুল বাগানের ভিতরে প্রবেশ করেছি। শিমুল বাগানটা দেখব। এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় শিমুল বাগান। এটা হচ্ছে 100 বিঘার উপরে এই শিমুল বাগানটা। প্রাকৃতিক সৌন্দর্য বর্ধনের জন্য এই শিমুল বাগান। এখানে সাধারণত ফাল্গুন এবং চৈত্র মাসে প্রচুর ফুল ফোটে, বা বসন্তকালে যেটাকে বলা হয়।
দেখে আপনাদের মনে হতে পারে আমরা এখন ওসমান বের এরিয়াতে চলে এসেছি। চারিদিকে শুধু ওসমান বের আলফাই রয়েছে। শিমুল বাগানের অন্যতম আকর্ষণ এই ঘোড়ায় চড়া। শিমুল বাগানের ভিতরে প্রচুর ঘোড়া রয়েছে। ঘোড়ার উপর চড়ে সবাই খুবই এনজয় করতেছে। দেখে মনে হচ্ছে উসমান বের আলফা এখন সবাই শিমুল বাগানে শুটিং নিয়ে ব্যস্ত। আপনারা যদি অবশ্যই ঘোড়ায় চড়তে ইচ্ছুক হন তাহলে অবশ্যই দরদাম ঠিক করে নেবেন, কারণ এখানে 20 টাকা থেকে শুরু করে 30 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, যার কাছ থেকে যেমন এরা নিতে পারে। 50 টাকা দরদাম ঠিক করে আমিও ঘোড়ায় চড়ে বসলাম। তখন নিজেকে ওসমান বের আলফ হিসেবে মনে হচ্ছিল, কিন্তু ঘোড়াগুলো এমন ফাজি যে মালিকের কাছ থেকে দূরে কোথাও নেওয়াই যাচ্ছিল না। ঘুরে ঘুরে সেই মালিকের কাছেই আসলো।
আসছি, বসে আছেন? ঘোড়া তো ওইটাই তো ফার্স্ট ক্লাস ঘোড়া। কি দেখতেছেন, কেমন লাগতেছে আপনাদের শিমুল বাগান বলেন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
বলেন বলেন।
শিমুল বাগান বাংলাদেশের সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলায় অবস্থিত একটি শিমুল গাছের বাগান। শিমুল বাগান বাংলাদেশের একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান, যা বসন্তকালে লাল শিমুল ফুলের অপরূপ সৌন্দর্য উপস্থাপন করে থাকে। এই বাগানে সাধারণত শিমুল গাছই দেখা যায় এবং অন্য কোনো গাছ এখানে দেখা যায় না। ফাল্গুন ও চৈত্র মাসে ফুলে ফুলে ঢেকে যায় এই শিমুল বাগানটি। বাগানটি সাধারণত দর্শনার্থীদের আকর্ষণ করে তার মনোমুগ্ধকর পরিবেশ ও প্রকৃতির রঙিন উৎসবের কারণে। বিশেষ করে প্রকৃতিপ্রেমী আর ভ্রমণ পিপাসুদের এই শিমুল বাগানের সৌন্দর্য উপভোগ করতে ভিড় করতে দেখা যায়। বাদাঘাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ধনাঢ্য ব্যবসায়ী জয়নাল আবেদিনে 2002 সালে নিজ 100 বিঘা জমির উপর এই শিমুল বাগান শখের বশে শিমুল গাছে রোপণ করেছিলেন। দিনে দিনে বেড়ে ওঠা সেই শিমুল গাছগুলোই সাধারণত এখন পর্যটন কেন্দ্র হিসাবে পরিণত হয়েছে, যেটা দেখার জন্য প্রতিদিনই হাজার হাজার পর্যটক এবং ভ্রমণ পিপাসু মানুষ এই শিমুল বাগানে এসে ভিড় করে থাকেন এবং যার প্রবেশ মূল্য বর্তমানে নির্ধারণ করা হয়েছে 50 টাকা করে।
এই শিমুল বাগানটি মূলত একটি সৌন্দর্যমণ্ডিত স্থান। এখানে শিমুল গাছ ছাড়া আর কোনো গাছ এখানে নাই। ফাল্গুন এবং চৈত্র মাসে লাল ফুলে ফুলে এই শিমুল বাগান একেবারে ছেয়ে যায়। তখন এখানকার দৃশ্যটা দেখতে অসম্ভব সুন্দর। সেই সৌন্দর্য দেখার জন্য অনেক অনেক পর্যটক এখানে তখনই ভিড় করে থাকে।
আমরা এখন রয়েছি যাদুকাটা নদীর উপরে, আমাদের বোট রয়েছে এখন। আমরা 10 মিনিটের ভিতরে রওনা দিয়ে আমরা বারিক্কা টিলা যাব এবং সেখানে মিজোরামের ভিউ দেখব এবং মেঘালয়ের যে পাহাড় রয়েছে সেই পাহাড়গুলো দেখব। মেঘের উপরে যে মেঘ রয়েছে, সরি পাহাড়ের উপরে যে মেঘ রয়েছে সেই মেঘগুলো আমরা দেখব এবং সেখানকার পানিগুলো খুবই সুন্দর। এই যাদুকাটা নদীর পানি খুবই সুন্দর, সেটাও আমরা দেখব এবং সেখানে আমরা গোসল করব। পোলাও ভাত আর রোস্ট।
পোলাও খাচ্ছি, রোস্ট খাচ্ছি, বেগুন ভাজি, লেবু, তারপরে শসা। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমাদের আজকে সকালের মেনুতে রয়েছে সাদা পোলাও, সাথে রোস্ট আর বেগুন ভাজি, সালাদ।
আর বেগুন ভাজি
এটা কি কি মুরগি ভাই?
এটা হচ্ছে ভাই পোলট্রি মুরগি।
পোলট্রি মুরগির রোস্ট, পোলট্রি মুরগির রোস্ট।
বাবা এটা মাত্র
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আমরা এখন যাদুকাটা নদীর উপর দিয়ে আমাদের বোট চলে এসেছে বারিক্কা টিলা। এখানকার পানি অনেক স্বচ্ছ এবং খুবই ঠান্ডা পানি।
শিমুল বাগান দেখা শেষ করে আমরা বোটে এসে আমাদের সকালের নাস্তা শেষ করি এবং তারপর বারিক্কা টিলা দেখার উদ্দেশ্যে আমাদের বোট রওনা দিয়ে দিয়েছে।
এখানে ঘাট রয়েছে, এই ঘাট পার হয়ে আমাদেরকে এই উঁচু রাস্তা ধরে সামনে একটু এগিয়ে যেতে হবে, তাহলে আমরা বারিক্কা টিলায় পৌঁছে যাব। এই খাড়া উঁচু রাস্তা বেয়ে অনেকটা উপরে উঠতে হবে, তারপর আমরা সেই টিলার দেখা পেয়ে যাব। যে বাইকগুলো রয়েছে এই বাইকগুলোও আপনারা ভাড়া নিয়ে অনেকটা অনেকটা নিচে থেকে আমরা উঠে এসেছি, অনেকটা নিচে থেকে আমরা এসেছি উপরে। আর একটু উপরে উঠলে আমরা বারিক্কা টিলার মেন স্পটে আমরা পৌঁছে যাব। যে বাইকগুলো যাচ্ছে এগুলা জনপ্রতি 20 টাকাও নিতে পারে, আবার দুইজন 50 টাকাও নিতে পারে। আপনারা যারা দূর থেকে আসবেন তারা বাইকে অবশ্যই আসতে পারেন, তাহলে আপনাদের জন্য একটু কষ্ট কম হবে। এখানে কিছু শরবতের দোকান রয়েছে এবং একটি ওয়াচ টাওয়ারও করা হয়েছে এখানে, এটা সম্ভবত নতুন করা হয়েছে।
এই হচ্ছে সেই বারিক্কা টিলা।
বারিক্কা টিলা সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলায় অবস্থিত। একপাশে বাংলাদেশের সীমান্ত এবং অপর পাশে ভারতের মেঘালয়ের খাসিয়া পাহাড়। বারিক্কা টিলাতে রয়েছে 40টির মতো আদিবাসীদের পরিবার।
পাশে এক বিশাল পাহাড়, অসাধারণ।
এই বারিক্কা টিলার উপরে একটি সীমানা পিলারও রয়েছে। এখানে লেখা আছে বাংলাদেশ। সীমানার পিলারের নাম্বার হলো 1203 এবং এটার অপোজিটেও রয়েছে এখানে ইন্ডিয়া সীমানা পিলার। বাংলাদেশের সৌন্দর্য প্রেমীরা অবশ্যই এই বারিক্কা টিলায় আসবে। কেন আসবে না? কারণ এখানে সৌন্দর্যের ভরপুর রয়েছে এবং চারিদিকে যে নৈসর্গিক সৌন্দর্য রয়েছে সেটা উপভোগ করতে অবশ্যই ভ্রমণ পিপাসু মানুষ এই বারিক্কা টিলায় অবশ্যই আসবে। কারণ এখানে আসলে আপনারা একসঙ্গে অনেক কিছু উপভোগ করতে পারবেন।
বারিক্কা টিলার নিচে বয়ে গেছে যাদুকাটা নদী, যা ভারতের খাসিয়া পাহাড় হতে বাংলাদেশে প্রবেশ করেছে। নদীর ওপার পাড়ে রয়েছে লাউগড় বিডিআর ক্যাম্প। বর্ষার ঢলে ভারতের পাহাড় হতে বাংলাদেশে প্রবেশ করে বালু আর পাথর। এই বালু আর পাথর তোলার জন্য শত শত নৌকা জড়ো হয় এখানে। সেটা এক অপূর্ব দৃশ্য।
অনেক গরম আবহাওয়া, তারপরেও অনেক অসংখ্য পর্যটক এসেছে এই বারিক্কা টিলা ভিজিট করার জন্য, দেখার জন্য।
বেশি ভালো লাগছে।
ওয়াচ টাওয়ার আর লাকমাছড়া বেশি ভালো লাগতেছে, এখানে ভালো লাগতেছে না? বারিক্কা টিলার এখানে যে ওয়াচ টাওয়ারটা রয়েছে, আমরা এখন সেই ওয়াচ টাওয়ারের উপরে উঠবো এবং এখানকার ভিউটা একটু দেখব। ওয়াচ টাওয়ারের উপরে অনেক দর্শনার্থী আছে। আজকের আবহাওয়াটা অনেক গরম এবং অনেক রোদ আকাশে। যদিও সকালে অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরেও এখন প্রচুর রোদ এবং প্রচুর গরম, একেবারে অস্থির অবস্থা। তারপরেও ভ্রমণ পিপাসী মানুষ এবং সৌন্দর্যের প্রতীক যে মানুষগুলো রয়েছে, যারা সৌন্দর্যকে ভালোবাসে, তারা তো অবশ্যই থেমে থাকার বান্দা না, তারা অবশ্যই আসছে এখানে। এই গরমকে, এই রোদকে উপেক্ষা করে অনেকেই দেখতে পাচ্ছে, অনেকে অনেক পর্যটক আসছে এই বারিক্কা টিলার উপরে। আজকে অতিরিক্ত গরম এই এবং অনেক রোদ রয়েছে আকাশে, অনেক গলা শুকাই গিয়েছে, যার কারণে আমরা এক গ্লাস শরবত খাবো এখন, লেবুর শরবত, 10 টাকা গ্লাস। গরমে অস্থির, সবাই অস্থির, প্রচুর গরম। ভাই কি গরম লাগতেছে? তুই ওই লেবু দিয়া কয়টা বানালি মামা? তুই তো বাংলা মেরে দিলি আমার। হ্যাঁ, চিনি দাও, চিনি দাও।
আজকের মেনুতে আছে, এটা কি মাছ ভাই? বড় মাছটা রুই মাছ, রুই মাছ, এখানে বাং মাছ, এখানে ডাউল আছে, এখানে ভর্তা, দুই প্রকারের ভর্তা রয়েছে, মামপানি আছে, সাদা ভাত, শুটকি ভর্তা মনে হয় এটা। সবাই খাওয়া উপভোগ করতেছে। পায়েস, পায়েস বিকালে আমাদের পায়েস দেওয়া হয়েছে। এখন সময় বিকাল 6টা, আমাদের ট্যুর কমপ্লিট হয়েছে। আমরা এখন বৈঠাখালী ঘাটে আমাদের বোট ফিরে এসেছি। গতকাল সকাল 9টায় আমরা এই বৈঠাখালী ঘাট থেকে আমাদের বোট রওনা দিয়েছিল টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। আমরা সেখান থেকে আমাদের 2 দিনের যাত্রা কমপ্লিট করে আমাদের এখন বোট এখন সন্ধ্যা 6টা বাজে, আমরা আবারও বৈঠাখালী ঘাটে এসে পড়েছি। বৈঠাখালী ঘাটের মাধ্যমেই আমরা আমাদের আজ 2 দিনের আমাদের যে ট্যুরটা ছিল সেটা কমপ্লিট করেছি। আমরা আজকের পর্বটা এখানে শেষ করছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।